হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছো, প্রথমেই বলবো সবাই একটা কমেন্ট করো এবং অবশ্যই লাইক দিও আমাদের ভিডিওতে, কারণ আমরা তো প্রফেশনাল ভিডিও ব্লগার না, তারপরেও যেখানে আমরা যাই ঘুরতে, একটু যেখানে বেড়াতে যাই সেখানকার একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তাই অবশ্যই তোমাদের একটু ভালো লাগলে একটা কমেন্ট যদি করো তাহলে হবে কি, আমাদের ভিডিও করার একটু ইচ্ছে অনুভূতিটা আর একটু বেড়ে যাবে। যাই হোক, চলে যাই মূল ভিডিওতে। আমরা আমি আর টুনি বউ দুজনে যাচ্ছিলাম হচ্ছে টুনি বউর পিসি বাড়ি, মানে আমার পিসি শাশুড়ির বাড়ি, সেখানে যাচ্ছি। এবং যেদিন যাচ্ছিলাম সেদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল, মানে এই শীতে যেদিন প্রচুর ঠান্ডা, দুই দিন সূর্য উঠছিল না, আমরা সেদিনই রওনা দিয়েছিলাম। এবং যাওয়ার পথে এই যে আমাদের চিরচেনা দড়াটানা ব্রিজের টোলঘাট, সেখানে থেকে আমরা বাইকে যাচ্ছিলাম। এবং এখানে দেখলাম যে তিনটে ছেলে, তাদেরকে পুলিশে ধরছে, তারা হেলমেটবিহীনভাবে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছিল। সবাইকে বলবো, আমার বন্ধু বান্ধব যারা আছো, যারা বাইক চালাও, তারা অবশ্যই বাইক চালানোর সময় হেলমেট ব্যবহার করবে, কারণ নিজের সেফটিটা তো আগেই, তাই না? তো এবার আমরা আবার চলেছি, একটু দূরে যেতে হবে, তাই বাইকে একটু তেল ভরে নিলাম। এরপরে চিরচেনা সেই রাস্তা, বাগেরহাটের শহর, বাগেরহাট বাস স্ট্যান্ড থেকে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিলাম। এবার আমরা চলে আসছি বাজারের মধ্যে, মানে বাগেরহাট বাজারের মধ্যে, এখান থেকে মিষ্টি কেনার জন্য। কারণ আমরা যেখানে যাব সেখানে যাওয়ার পথে ভালো মিষ্টি পাওয়া যাবে না, তাই বাগেরহাট থেকেই আমরা মিষ্টি কেনার জন্য আবার বাগেরহাট সদরের ভিতরে বাজারে প্রবেশ করলাম। এবং সেখান থেকে আমরা মিষ্টি নিলাম। প্রথমে মিষ্টি নিতে চেয়েছিলাম, সেগুলো না নিয়ে আমরা রসগোল্লা সেগুলো নিলাম বেশি করে, এবং রসগোল্লাও খুব ভালো ছিল, যার কারণে একটু বেশি করে নিয়েছি। এরপরে আমরা দশানি থেকে বায়ে যে পচা দিঘি আছে, সেই পচা দিঘির পাড়ের রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি রামপাল ডেমা কাশিমপুরের রাস্তা থেকে রামপালের দিকে যাব, সেখানেই পিসি বাড়ি। তো এই যে সুন্দর রাস্তা, সুন্দর দিঘি দেখতে দেখতে আমরা আস্তে আস্তে বাইক চালিয়ে চলেছি আমাদের গন্তব্যে।
একটা কথা বলে রাখা ভালো, মানুষের জীবন তো ক্ষণস্থায়ী, আমরা এর মধ্যে যতটুকু পারি একটু ভ্রমণ করে নিই এবং আমাদের যে মনের যে আনন্দটা সেটুকু দুজনে ভাগ করে নিই। এইটাই তো, এইটাই তো জীবনের আনন্দ। যাই হোক, আমরা কথা বলতে বলতে মজা করতে করতে একটা রাস্তায় চলে আসলাম, যে রাস্তাটা ছিল প্রচণ্ড পরিমাণে খারাপ রাস্তা। তো যেহেতু আজকে প্রচণ্ড ঠান্ডা আছে, যার কারণে আমরা ওইরকমভাবেই ঝাঁকুনিগুলো অনুভব করি নাই। ওই ঝাঁকুনির মধ্যে দিয়েই আমরা সুন্দরভাবে আস্তে আস্তে করে যাচ্ছিলাম। আর ঠান্ডার মধ্যে বাইকও চালানো যাচ্ছিল না, তার কারণে ধীরে ধীরেই আমরা বাইক চালিয়ে আমাদের সেই পিসি বাড়ি যাচ্ছিলাম। এখানে রাস্তাটা অনেক দিন আগে আমি একবার আসছিলাম এই রাস্তায়, তখন এই রাস্তাটা এতটাও খারাপ ছিল না। তো মাঝে মাঝে টনিবউ একটু চেষ্টা করলো আমাদের দুজনের মুখটা নেওয়ার জন্য, কিন্তু ওই যে রাস্তা তার মধ্যে আসলে ওইভাবে ফেস দেওয়া, লুক দেওয়াটা আমাদের পক্ষে কঠিন ছিল। তা আমরা এক কাকার কাছে জিজ্ঞেস করলাম যে পথ কোনটা, তো কাকা আমাদের পথটা দেখিয়ে দিল এবং আমরা সেই পথে আবার আমাদের গাড়ি চালানো শুরু করলাম এবং আমরা যাচ্ছি। দেখতেই তো পাচ্ছেন সামনে প্রচণ্ড কুয়াশা, এই কুয়াশার মধ্যে আমরা চলেছি আমাদের সেই গন্তব্যে, সেই পিসি বাড়ি। প্রথম পর্বে পিসি বাড়ির যাওয়াটার পুরো ভিডিওটা দিতে পারিনি, তবে পিসি বাড়িতে যাওয়ার যে ভিডিওটা সেটিও আসবে এর পরের পর্বে। সবাইকে দেখার আমন্ত্রণ রইল। এবং আবারও বলছি, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থাকো সবাই, টাটা।